গেল,
আপনার সব সময় ফোন ঢুকছে, ব্যাস ভিডিও হচ্ছে নি, শুধুই ফোন ঢুকছে।
কেটে গেছে, কেটে গেছে নাকি ভিডিও?
আমি আবার চালু করে দিয়েছি।
সাপটাকে টেনে বড় করে তোলো, ছবিটা কেমন করে বড় করে টেনে তোলো না, ঝুম করে। দাঁড়া আমি বলবো, দাঁড়াও। হ্যাঁ বড় করে তোলো, এবারে তোলো, ঝুম করে টেনে তোলো, ঝুম করো। হ্যাঁ লা তোলো, ঝুম করে টেনে তোলো। হয়েছে?
লাইট বন্ধ করতে বলছি।
হ্যাঁ সরে দাঁড়াও,
আগো লাইট
আমি শিখিয়ে দাও, সব দিকটা একটু ঘুরিয়ে দেবেন, সব দিকটা ফোনটা ঘুরিয়ে দাও। এ ধরো এটা, আপনি মোবাইলটা পকেটে করুন, এভাবে ধরবেন। দেখুন বলার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে লাগিয়ে টিপে ধরতে হবে, বলার সঙ্গে সঙ্গে টিপে দিবে। দাঁড়া একটু পেরিয়ে দাঁড়া, লাইট টর্চটা দেখান, দাঁড়া টর্চটা ধরতে ভালো করে, ওদিকে ওদিকে আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন, এই সরে যাবে এখান থেকে।
বেতাল মিস হলেই, বেতাল মিস হলেই বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে।
লাইটটা নিচে দিয়ে সাপের দিকে দেখাবেন। এখন লেখন লেখন আমি বলবো,
2 মিনিটও টাইম দিবে নি, এশিয়ার মধ্যে সবচেয়ে খতরনাক সাপ।
সরে সরে দাঁড়া, সরে দাঁড়া। আবার লাইটটাকে মারছে,
এই লাইট ঠিকঠাক না।
এক করে বেরিয়ে গেছে। মেজে বসে
ওপর থেকে
আবে বেড়া
লাইটটা ভালো করে দেখান।
লাও রেডি।
রেডি? দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে।
হ্যাঁ
লাইট বন্ধ করুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, মনোহরপুর। ভয়ঙ্কর বিষধর এই সাইলেন্ট কিলার কালাচ বিষধর সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এ সাপ কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় এই সাপটি। আপনারা একটু চুপ করে শুনবেন। এরা পাঁচতলা, ছতলা, চারতলা বাড়িতে উঠে যাবে, বুঝতে পারবেন না। এরা বিছানা বেডরুমে ঢুকে যাবে, ঘাম চাটার সময় কামড়ে দিবে, বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। সাইলেন্ট কিলার এই জন্যই বলা হয়েছে, একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু এই কাঞ্চিতে কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। এর জন্য ব্যবস্থা কি নেবেন? ল্যাপথলিন বিছানা দিবেন, 10টা করে ল্যাপথলিন বিছানার তলায়, প্রত্যেকটা বিছানার তলায় ল্যাপথলিন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি সব জায়গায় ল্যাপথলিন, রান্নাশালে, বই খাতা যেখানে যা আছে। চুন আর বিচিং, 2 কিলো ডাস্ট, 2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন, যেন চুনটা কারেন্ট টাটকা হয়। 500 ব্লিচিং পাউডারটা কিনবেন, সাদা যে কৌটোটা পাওয়া যায়। 1 কিলো ব্লিচিং 250 চুন দেবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল একটা বালতি দিয়ে দেবেন। দেখবেন বালতিটা জলটা টকবক করে ফুটবে, ফুটে যাওয়ার পরে আরও 10 লিটার জল মিক্সড করে বাড়ির চার ধারে দেন, বাড়ির মেঝেতে দেন। ওই মাছ ধরা জাল কিনে রাখবেন বাড়িতে, একবেলা মাছ খাওয়ার দরকার না, মাংস খাওয়ার দরকার না, 100 টাকা লুজ জাল কিনে নেবেন ঘাটালে।